আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাইতে চাচ্ছিলাম যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এলম উঠে যাবে, শেষ পর্যন্ত মানুষ মূর্খদেরকে আলেম মনে করে, কারণ আলেম তো এখন কাপড়ে চুপড়ে হয়ে গেছে না, মূর্খদেরকে আলেম মনে করে ফতোয়া জিজ্ঞেস করবে। আমার নবীর হাদিস ফাআফতাউ বেগাইরে ইলম, না জেনে ফতোয়া দেবে, কারণ ফতোয়ার জন্য তো জানতে হবে, আর সবাই কি ফতোয়া দিতে পারবে? এটা তো একটা আলাদা দান আল্লাহ, গিফট আল্লাহ। ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট। আরেক হাদিসের মধ্যে আমার নবী বলছেন পরিস্থিতি এত জটিল আকার ধারণ করবে, আমার নবী বলছে শেষ পর্যন্ত ঈমান পুরা পৃথিবী থেকে পলায়ন করে মদিনা শরীফ চলে যাবে। ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা, ঈমান মদিনা শরীফ চলে যাবে। ওমা, মাদ্রাসা মসজিদ এতগুলা মুসলমান, ঈমান মদিনা শরীফ চলে যাবে কেন? নিজেকে বাঁচানোর জন্য। তাইলে সংকটে পড়ে যাচ্ছে কে? ঈমান। আমার নবী বলছে মসজিদ ভর্তি মুসল্লি, কোন মুমিন থাকবে না, কোন মুমিন থাকবে না। আপনি আমি শুধু আপনাদেরকে পরিস্থিতিটা বোঝানোর জন্য কথাগুলো বলছি। এখন বর্তমানে আমাদের এখানে সবকিছু আলাদা আলাদা, সবকিছু আলাদা আলাদা। আমাদের মধ্যে কেউ রাত দিন বেদাত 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 বেদাত, আমাদের মধ্যে কেউ রাত দিন এটা তৌহিদ, এটা রেসালত নাই। আবার কেউ রেসালতের কথা বলে তৌহিদ, তৌহিদের কথা বলে না, তৌহিদ বললে আবার কে কি না মনে করে। আমাদের মধ্যে কেউ রাত দিন আমার নবীর অনুকরণ করতে হবে, অনুসরণ করতে হবে, জীবন ব্যবস্থা সবকিছু ঠিক আছে, আমার নবীকে এশকত করতে হবে, ঠিক না? এশকের আলোচনা নাই, মহব্বতের আলোচনা নাই। মনে হয় যেন দিন পাঠ মহব্বতের আলোচনা করলে এমনি এমনি দেখে, ও এটা তাহলে থেকে বুখারী শরীফ তুলে সমুদ্রে নিক্ষেপ করে দিব। আজীব অবস্থা। তা আমাদের ছেলেগুলা কি হচ্ছে, এরা আস্তে আস্তে ধর্ম বিমুখ হয়ে যাচ্ছে। আমার নবী কি বলেছেন? এলম উঠে যাবে। কিভাবে? বড় আলেম দুনিয়া থেকে চলে গিয়ে এলম সহ নিয়ে চলে যাবে। পরে কি হবে? ক হাত্তা, শেষ পর্যন্ত কোনো আলেম থাকবে না। পরে কি হবে? ক মানুষ জাহেলদেরকে আলেম মনে করে সওয়াল করবে। আমাদের এখানে এই যে ওয়াজ তকরির করে সব শাইখ না, আমরা সবাই শাইখ। আমি ছোট বড়র জন্য বলতেছি না, মনে রাখবেন যতগুলা ছেলে বক্তব্য দেয়, যতগুলো আমাদের মতো আমরা যারা যতগুলো মানুষ বক্তব্য দেই, আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আলেম বলতে যেটা বুঝাই সেটা না, আমিও না। একটা হচ্ছে আমি ফিকা পাশ করেছি, মুফতি লিখতেছি, এটা আলাদা জিনিস, আমি যেহেতু পাশ করেছি। কিন্তু মুফতি বলতে যেটা বুঝায় সেটা পুরা বাংলাদেশে মিলে সমস্ত ঘরানা মিলে চারজন আছে কিনা সন্দেহ। অবাক লাগতেছে না? আমি আমার নবীর সাহাবায়ে